আজ আলোচনা করব যে পাতসংস্থান তত্ত্বের আলোকে নবীনভঙ্গিলপর্বতমালা কিভাবে সৃষ্টি হয়েছে। তো দেখো, আমাদের ভূত্বক কতগুলো ভাসমান, সঞ্চারণশীল, বিচ্ছিন্ন পাতের সমন্বয়ে গঠিত, যেগুলো গুরুমণ্ডলের ওপর অ্যাস্থেনোস্ফিয়ারের থকথকে পদার্থের ওপর ভাসছে বা গুরুমণ্ডলের ওপর ভাসছে। এই গুরুমণ্ডলের ম্যাগমার প্রচণ্ড পরিচলন স্রোতের প্রভাবে এই পাতগুলো বিভিন্ন দিকে অগ্রসরিত হয়। কখনো কখনো দুটো পাত পরস্পরের দিকে এগিয়ে আসে, কখনো কখনো দুটো পাত পরস্পর থেকে পিছিয়ে মানে বিপরীত দিকে চলে যায়, আবার কখনো কখনো একটা পাত একদিকে চলে আসে, একটা পাত আরেক দিকে চলে আসে। এইভাবে দুটো পাত পরস্পর পরস্পরকে অতিক্রম করে। তাহলে এইভাবে পাতগুলো মানে সঞ্চারিত হয়। তা পাত সীমানা হচ্ছে তিন প্রকার: অভিসারী পাত সীমানা, পরিসার প্রতিসারী পাত সীমানা এবং নিরপেক্ষ পাত সীমানা। অভিসারী পাত সীমানা মানে এইভাবে, প্রতিসারী মানে এইভাবে দুটো পাত পরস্পর থেকে সরে যাচ্ছে, দুটো দুদিকে চলে যাচ্ছে এবং দুজন দুটো পাত দুদিকে অতিক্রম করছে, এইভাবে নিরপেক্ষ পাত সীমানা। তো যাই হোক, ভঙ্গিল নবীনভঙ্গিলপর্বতমালা সৃষ্টি হয় কিভাবে? যখন বিভিন্ন পাত সীমানায় বিভিন্ন রকমভাবে ভঙ্গিল পর্বতমালা সৃষ্টি হয়েছে। যেমন দেখো, যে হচ্ছে দুটো মহাদেশীয় পাত, মানে আমাদের পৃথিবীতে বড় বড় আটটি পাত আছে মহাদেশীয় পাত, যেগুলো ধরো আমেরিকান পাত, এশিয়ান পাত, ইউরোপীয় ইউরোপিয়ান পাত, এরকম বিভিন্ন পাত। তা দুটো মহাদেশীয় পাত পাতের সীমানায় যখন কিভাবেভঙ্গিলপর্বতমালা সৃষ্টি হয়েছে, যখন দুটো মহাদেশীয় পাত পরস্পর পরস্পরের দিকে অগ্রসর হয়, তখন কি হয়, সেই দুটো মহাদেশীয় পাতের সংযোগস্থলে যে অগভীর মহীখাত অবস্থান করে, সেই মহীখাতে সঞ্চিত পলিরাশি পলিরাশি ভাঁজ খেয়ে ওপরে উঠে এরকম ভঙ্গিল পর্বতের রূপ নেয়। তাহলে দুটো মহাদেশীয় পাতের মানে অভিসারী পাত সীমান্তে প্রবল পার্শ্বচাপের ফলে মাঝখানের যে মহীখাত থাকে, সেই মহীখাতের সঞ্চিত পলি ভাঁজ খেয়ে ওপরে উঠে ভঙ্গিল পর্বতের রূপ নেয়। যেমন দেখো যে হচ্ছে ইন্দো অস্ট্রেলিয়ান পাত এবং ইউরোপিয়ান পাতের বা ইউরেশীয় পাতের সংযোগস্থলে হিমালয় পর্বতমালার উৎপত্তি। এবার দেখো, একটা মহাদেশীয় পাত একটা মহা মহাসাগরীয় পাত, যেমন একটা মহাদেশীয় পাত এবং একটা মহাসাগরীয় পাতের সংযোগস্থলে হিমালয় ভঙ্গিল পর্বতের সৃষ্টি কিভাবে হয়? যখন একটা মহাসাগরীয় পাত একটা মহাদেশীয় পাত পরস্পর পরস্পরের দিকে ধাবিত হয়, তখন ভারী মহাসাগরীয় পাত, সাধারণত মহাসাগরীয় পাতগুলো ভারী হয় এবং মহাদেশীয় পাতগুলো একটু হালকা হয় তুলনামূলক, সেই ভারী মহাসাগরীয় পাত মহাদেশীয় পাতের সংযোগস্থলে মানে মহা মহাসাগরীয় মহাদেশীয় পাতের নিচে প্রবেশ করে, তখন মহাদেশীয় পাতের প্রান্ত দেশে যে সঞ্চিত পলিরাশি, সেই পলিরাশি ভাঁজ খেয়ে ওপরে উঠে ভঙ্গিল পর্বতমালার সৃষ্টি করে। উদাহরণ হিসেবে বলা যায় যে প্রশান্ত মহাসাগরীয় পাত এবং আমেরিকান পাতের সংযোগস্থলে রকি পর্বত এবং আন্দিজ পর্বত সৃষ্টি হয়েছে। যেমন আমেরিকান মানে প্রশান্ত মহাসাগরীয় ভারী পাত এবং আমেরিকান পাতটা হালকা পাত বলে ভারী পাত প্রশান্ত মহাসাগরীয় পাত আমেরিকান পাতের নিচে প্রবেশ করে এবং সেই আমেরিকান পাতের প্রান্তদেশে সঞ্চিত পলি রাশি ভাঁজ খেয়ে ভঙ্গিল পর্বতের রূপ নিয়েছে, যেমন রকি পর্বত ও আন্দিজ পর্বত। এইভাবে বিভিন্ন ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়েছে। যেমন দেখো যে হচ্ছে গ্রেট ডিভাইডিং রেঞ্জ, অস্ট্রেলিয়ার পূর্ব দিকে আছে গ্রেট ডিভাইডিং রেঞ্জ হিমালয় পর্বত, সরি ভঙ্গিল পর্বত। অস্ট্রেলিয়ার পূর্ব দিকে আছে গ্রেট ডিভাইডিং রেঞ্জ ভঙ্গিল পর্বত। কিভাবে সৃষ্টি হয়েছে? প্রশান্ত মহাসাগরীয় পাত আর অস্ট্রেলীয় পাত। তাহলে প্রশান্ত মহাসাগরের বিশাল বড় পাত এবং ভারী পাত, সেই প্রশান্ত মহাসাগরীয় পাত এবং হালকা অস্ট্রেলীয় পাতের নিচে প্রবেশ করে এবং অস্ট্রেলীয় পাতের নিচে প্রবেশ করে যে পাত সীমানায় যে সঞ্চিত পলিরাশি, সেই পলিরাশি ভাঁজ খেয়ে গ্রেট ডিভাইডিং রেঞ্জ পর্বত সৃষ্টি হয়েছে বা ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়েছে। এবার দেখো আল্পস পর্বত। আল্পস পর্বত কিভাবে সৃষ্টি হয়েছে? এটিও একটি ভঙ্গিল পর্বত। উত্তরে ইউরোপিয়ান পাত এবং দক্ষিণে আফ্রিকান পাত। তাহলে ইউরোপিয়ান পাত এবং আফ্রিকান পাতের সংযোগস্থলে আল্পস পর্বত সৃষ্টি হয়েছে। কিভাবে সৃষ্টি হয়েছে? ভারী আফ্রিকান পাতটি ইউরোপিয়ান পাতের নিচে প্রবেশ করেছে এবং দুটো যেহেতু দুটোই যেহেতু মহাদেশীয় পাত, দুটো পাতের পাত সীমানায় পাতের সংযোগস্থলেই সঞ্চিত পলিরাশি ভাঁজ খেয়ে ওপরে উঠে ভঙ্গিল পর্বতের রূপ নিয়েছে। তাহলে এইভাবে হচ্ছে দুটো মহাদেশীয় মহাদেশীয় পাতের নিচে মানে পাতের সংযোগের ফলে বা অভিসারী পাত সীমানায় এরকম আল্পস পর্বত সৃষ্টি হয়েছে। যেমন কি বললাম ইউরোপিয়ান পাত এবং আফ্রিকান পাতের প্রান্ত দেশে। এবার বলি হিমালয় পর্বত। আমাদের পৃথিবীর সবথেকে মানে উচ্চতম পর্বত হচ্ছে হিমালয় পর্বত। সেই হিমালয় পর্বত কিভাবে সৃষ্টি হয়েছে? আজ থেকে সাড়ে ছ কোটি বছর আগে যেখানে হিমালয় পর্বতমালা অবস্থান করছে সেখানে ছিল টেথিস নামে এক অগভীর সমুদ্র এবং তার উত্তরে দুটো প্রাচীন ভূখণ্ড ছিল আঙ্গারাল্যান্ড এবং গন্ডোয়ানাল্যান্ড। তাহলে কি হচ্ছে? ইউরেশিয়ান পাত এবং ভারতীয় পাতের সংযোগস্থলে টেথিস নামে অগভীর সমুদ্র ছিল এবং যখন দুটো পাত পাতের সংঘর্ষ আরও কাছাকাছি আসতে থাকে, সংঘর্ষ আরও বেশি হতে থাকে, তখন সেই টেথিস মহিখাতের মহিখাতের মহিখাত আরও সংকীর্ণ হতে থাকে এবং মহিখাতের পলি রাশি ভাঁজ খেয়ে ওপরে উঠে বা মেসোজোয়িক যুগে যখন সংঘর্ষ আরও বাড়ে তখন ভাঁজ খেয়ে ওপরে উঠে হিমালয় পর্বতমালার রূপ নিয়েছে। তাহলে এইভাবে পাত সংস্থান তত্ত্বের কারণে বা পাত সঞ্চালনের ফলে হিমালয় পর্বতমালাগুলো বা ভঙ্গিল পর্বতমালাগুলো এইভাবে পৃথিবীতে গড়ে উঠেছে বা সৃষ্টি হয়েছে। এই হচ্ছে পাত সংস্থান তত্ত্বের আলোকে কিভাবে ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়েছে তার বিস্তৃত ব্যাখ্যা।